কিভাবে আপনারা একটি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। আপনাদের দু এক সময় মনে থাকে না, আপনারা আপনার এই যে ফেসবুক আইডি চালান সেই ফেসবুক আইডি আপনারা কি পাসওয়ার্ড দিছেন সেই পাসওয়ার্ড আপনাদের মনে থাকে না। সেই জন্য আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা যে খুঁজেন যে কিভাবে আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। তা আমি আজকে আপনাদের মধ্যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হচ্ছে আপনারা পাসওয়ার্ড কিভাবে দেখবেন। তা চলুন আমরা ভিডিওটা শুরু করি। আপনারা আপনারা ফার্স্টে যে কাজটি করবেন সে কাজটি হলো আপনাদের ফোনের যে জিমেইল অ্যাপস আছে সেই জিমেইল অ্যাপসে আপনারা চলে যাবেন। আমি জিমেইল অ্যাপসে চলে আসলাম। আসার পরে এখানে আপনারা যে কাজটি করবেন সে কাজটি হলো আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে বাম পাশে থ্রি ডট বলে একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে, এই থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করে দিবেন। আমি থ্রি ডট অপশানে ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেটিং বলে একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে, এই সেটিং অপশানে আপনারা চলে যাবেন। আমি সেটিংস অপশানে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনারা যে কাজটি করবেন সে কাজটি হলো এখান থেকে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো এখানে জিমেইল আছে। এই জিমেইল থেকে আপনারা আপনাদের যে পুরনো একটা জিমেইল আপনারা খুঁজে নেবেন। এই পুরনো জিমেইল, আমি একটা পুরনো জিমেইল এখান থেকে খুঁজে নিলাম। নেওয়ার পরে আপনারা এখানে যে কাজটি করবেন সে কাজটি হলো এখানে উপরে ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যানেজ your Google account, যে আমি এখানে এ করে দিয়েছি আপনাদের ম্যানেজ your Google account, এই অপশানটায় আপনারা ক্লিক করে দিবেন। আমি এই অপশানটায় ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আপনারা একটু ডান পাশে একটু স্ক্রল করবেন। এখানে করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে, এই সিকিউরিটি অপশানটাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সিকিউরিটি বলে একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে, এই সিকিউরিটি অপশানটায় আপনারা ক্লিক করে দিবেন। আমি এই সিকিউরিটি অপশানটায় ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে চলে যাবেন আপনারা। নিচের দিকে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড ম্যানেজার, পাসওয়ার্ড ম্যানেজার বলে একটা অপশান দেখতে পাচ্ছেন এখানে, পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজারে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশানটায় আপনারা ক্লিক করে দিবেন। আমি অপশানটায় ক্লিক করে দিব।
দেওয়ার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন, ওখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আপনাদের যে ফেসবুক আইডি আছে সেই ফেসবুক আইডির এখানে শো করছে। এই ফেসবুক আইডিটার ভিতর আপনারা ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন আপনারা এই ফেসবুক আইডিটার ভিতরে। দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের যে ফোনের যে স্ক্রিন লক থাকে সেই স্ক্রিন লকটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি এখানে আমার স্ক্রিন লকটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে ফেসবুক আইডি, এখানে ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু এখানে নিচে শো করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমি এখানে স্ক্রল করে দিছি, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার আমার পাসওয়ার্ড কিন্তু এখানে শো করছে। এখানে আমরা যে জিমেইল দিছিলাম নিচে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে আমার জিমেইলটা দিছিলাম, জিমেইলের পাসওয়ার্ড এবং জিমেইল আইডি এখানে কিন্তু শো করছে, আমার ফেসবুক আইডি, জিমেইল এবং পাসওয়ার্ড। এইভাবে আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন, খুব সহজেই আপনারা ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই, করে আমার পাশে থাকবেন সবসময়। ভিডিওটা শেষ করছি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।